আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা লা ইলাহা জবান খুলে লা ইলাহা মোহব্বত লা ইলাহা আল্লাহ সারা মাবুদ নাই, আমরা নবীজি সারা উপায় নাই। আমার নূর নবীকে পাইতে হইলে বন্ধু নূর নবীকে পাইতে হইলে ওলি আল্লাহর দয়া চাই। লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান রব্বে কারীমের কাছে শুকর শুকর আদায় করি যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে, দুনিয়ার সমস্ত অশ্লীল কাজ থেকে বাছাই করে দশ মায়ের দশ সন্তানকে আল্লাহর পৃথিবীর শ্রেষ্ঠতম ঘর খানে কাবার শাখা মসজিদের মধ্যে আসার মতো, বসার মতো, দুই রাকাত জুমার নামাজ আদায় করার মতো মহান রব্বে কারীম শুকরের শক্তি দিয়েছেন, সাহস দিয়েছেন, হিম্মত দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারীমের শুকর আদায় করে অন্তর অন্তঃস্থল থেকে কৃপণতা ভুলে গিয়ে এক বাক্যে এক ঠোঁটের সাথে ঠোঁট লাগায় বলি, মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আমার মহান রব্বে কারীম বলেন, হে পৃথিবীর নারী পুরুষগণ, হে পৃথিবীর বান্দা বান্দিগণ, যখন আমি আল্লাহর নিয়ামত পাই, নিয়ামতের শুকর আদায় করো, আমি মহান রব্বে কারীম তোমাদের জন্য নিয়ামত বাড়ায় দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার মহান রব্বে কারীম বলেন যে বান্দা বান্দিগণ, আমি আল্লাহর নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করলো, নিয়ামতের শুকর গুজার বান্দা হলো, আমি মহান রব্বে কারীম তাদের জন্য নিয়ামতগুলো বাড়ায় দেব। নিয়ামত কার শুকর করনা আদত ইনসান है, নিয়ামত কা কুফর করনা বেআদত ইনসান है। আল্লাহর নিয়ামত যখন কোন বান্দা বান্দিগণ আল্লাহর নিয়ামতের শুকর আদায় করে, আমার মহান রব্বে কারীম বলেন, তার জন্য আমি রব্বে কারীম নিয়ামতগুলো বাড়ায় দেই। যে মহান রব্বে কারীম আপনাকে আমাকে এত মায়া করে, এত দয়া করে, এত মহব্বত করে বানাইছেন, আমার মহান রব্বে কারীমের উদ্দেশ্য আছে না নাই? জবান খুলে বলেন, উদ্দেশ্য আছে না নাই? আমাকে আপনাকে যে মহান রব্বে কারীম বানাইছে, আপনাকে আমাকে যে মহান রব্বে কারীম সৃষ্টি করেছে, সৃষ্টির উদ্দেশ্য আছে না নাই? সকলে জবান খুলে বলেন, অবশ্যই অবশ্যই সৃষ্টির উদ্দেশ্য আছে। সৃষ্টির উদ্দেশ্য কি? আমার মহান রব্বে কারীম কোরআনুল কারীমের অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মহান রব্বে কারীম বলেন, মানুষ এবং জিন জাত দুইটা জাতিকে, দুইটা সৃষ্টিকে আমি মহান রব্বে কারীম বানাইলাম আমি মহান রব্বে কারীমের গোলামি করার জন্য। আর সতেরো হাজার নয়শো আটানব্বইটা জাতকে বানাইলাম মানুষ এবং জিন জাতের খেদমতের জন্য। আর আশরাফুল মাখলুকার মধ্যে শ্রেষ্ঠ জাতি হিসেবে বানাইলাম আমি মহান রব্বে কারিমের গোলামি করার জন্য। হুজুর বললেন যে রব্বে কারিমের গোলামি করব, কেমন করে রব্বে কারিমের গোলামি করব? আমার রব্বে কারিম এই দিকটা এই দৃষ্টাটা দিয়ে দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। হে আমার বান্দা, আমি মহান রব্বে কারিমকে মাছ বাসারে তালাশ করলে পাইবা না। আমি মহান রব্বে কারিমকে দুনিয়ার কোন স্থানে পাইবা না। একটা মাত্র কারণ, একটা মাত্র মাধ্যম, মাধ্যম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাধ্যম হলো আমার হাবিব, আমার পেয়ারা দোস্ত হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার রব্বে কারীম বলেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যেই সমস্ত বান্দা বান্দিগণ বলে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমার রিজিকদাতা আল্লাহ, আমার মাখলুক আল্লাহ, আমার সব কিছুর মালিক হলো আল্লাহ। আমার রব্বে কারীম বলে, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিলেই ওই বান্দা পাবে না। মাধ্যম হলো আপনি নবী, আপনি নবীকে কেমন ভালোবাসতে হবে, আপনি রসুলকে কিভাবে আতাব করতে হবে। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তারা যেন আপনি রসুলের অনুসরণ অনুকরণ করেন। আপনি রসুলের অনুসরণ অনুকরণ করলে কি হবে? ওয়াগফির লাকুম, আমি আল্লাহ ঘোষণা দিলাম, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তারা যত অপরাধ করেছে, যত অন্যায় করেছে, আমি মহান রব্বে কারীম আপনার রসুলের অনুসরণ করার কারণে, আপনার রসুলকে ইতাআত করার কারণে যত বড়ই গুনাহ হোক না কেন গো, আমি মহান রব্বে কারীম তাদের তাদের গুনাহগুলো মাফ করে দিব। ওয়াল্লাহু গাফুরুর রহিম। আমার আল্লাহ হলো ক্ষমাশীল এবং দয়াশীল। আমরা আল্লাহর ক্ষমা চাই কি চাই না? জবান খুলে বলেন, আল্লাহর ক্ষমা চাই কি চাই না? আল্লাহর ক্ষমা যদি আমরা চেয়ে থাকি তাহলে মাধ্যম হলো নবী, নবীর অনুসরণ অনুকরণ করতে হবে কি হবে না? আপনি আমার নবীকে ভালোবাসতে হবে কি হবে না? আপনি আমার নবীকে কি করে ভালোবাসবো? আমার নবী সাহাবাদেরকে এমন ভাবে তালিম দিচ্ছেন। এমন সময় উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, ও মায়ার নবী গো, আমি উমর আপনাকে বেশি ভালোবাসি, বেশি মহব্বত করি। আমার নবী ডাক দিয়ে বলে, এ উমর, তুমি আমাকে কতটুকু মহব্বত করো? উমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার সমস্ত সৃষ্টি জগৎ থেকে আপনার রাসূলকে আমি বেশি মহব্বত করি। আমার সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উমর যতটুকু ভালোবাসে তার চেয়ে আমি আরো বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, ও মায়ার নবীজি, ও দয়ার নবীজি, আমি আবু বকর আমার নিজের জানের চেয়ে আরো বেশি আপনাকে মহব্বত করি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবীজি, ওগো মায়ার নবীজি, আমার নিজের জানের চেয়েও আপনি নবীকে বেশি ভালোবাসি। তোমার মত দয়াল সাগর নবী আর তো কেহ নাই, বলেন তোমার মত দয়াল সাগর নবী আর তো কেহ নাই। আমরা উম্মত বড় অসহায়, বলেন আমরা উম্মত, আমরা উম্মত বড় অসহায়। আমরা যত গুনাহ করছি নবী গুনার সীমা নাই, বলেন আমরা যত গুনাহ করছি নবী গুনার সীমা নাই। আপনার দয়া ছাড়া গো নবীজি আমরার উপায় নাই। আমরা উম্মত বড় অসহায়। বলেন আমরা উম্মত তোমার মত দয়ার সাগর নবী আর তো কেহ নাই। বলেন তোমার মত দয়ার সাগর নবী আর তো কেহ নাই। আমরা উম্মত বড় অসহায়, নবী আমরা উম্মত। কবে যাব নবী রোজা পাকে স্বপ্নে বলো নাই। বলেন কবে যাব আমরা রোজা পাকে নবী স্বপ্নে বলো নাই। রোজা পাকে যাইতে পারলে নবী বলিতাম বেতাই, আমরা উম্মত বড় অসহায়, নবী আমরা উম্মত। ও বন্ধুরে, আজকের খুতবার আলোচ্য এই বিষয় হলো নফল ইবাদতের ফজিলত সম্পর্কে। নফল ইবাদত কি জানেননি? জানেননি? আপনাকে আমাকে মহান রব্বে করিম যে বিধানগুলো দিয়েছে, আপনি আমার মুসলমানের বেলা কয়টা? জবান খুলে বলেন, মুসলমানের বেনা কয়টা? আমরা কয় যে মুসলমান, পাঁচ যে মুসলমান। প্রথম নাম্বার হলো কালমা। কালমা আছে, নবী আছে, আপনি আবার ইমান আছে। কালমা নাই, নবী নাই, ইমানদার বললেও আমি ইমানদার, আমি মুসলমান, ওই কথাটা মিথ্যা, দাবিদার সত্য হবে না। আমরা জবান দ্বারা স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া পৃথিবীর বুকে কেউ নাই। মহান রব্বে কারীম বলে, মাখলুকের মালিক যেহেতু আমি আল্লাহ, আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিয়েছো। আমি মহান রব্বে কারীম যে তোমাকে বানাইলাম, হে বান্দা, আমি মহান রব্বে কারীমের যে তোমাকে যে বিধানগুলো দিলাম, এই বিধানগুলো তোমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে মানতে হবে, এই বিধানগুলো তোমাদের পালন করতে হবে। আমি রব্বে কারীম যে তোমাদেরকে সৃষ্টি করলাম, স্বীকার স্বীকৃতি দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যখন আল্লাহর আহ্বান শোনাও, মসজিদের মিনারার মধ্যে দাঁড়াইয়া দৈনিক পাঁচবার আহ্বান করে কি করে না?
আল্লাহু আকবার ধ্বনি দেই কি দেই না? আল্লাহু আকবার ধ্বনি শুনিয়া তুমি যদি দুনিয়ার সমস্ত কাজের মধ্যে মগ্ন থাকো, তাহলে তুমি আল্লাহ যে একজন আছে আল্লাহর স্বীকৃতিটা তুমি দিলা না। মহান রব্বে কারীম যে তোমাকে সৃষ্টি করেছে, ওই মহান রব্বে কারীমের স্বীকৃতিটা তোমার পক্ষে সত্য হবে না মিথ্যা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? মহান রব্বে কারীমকে যদি স্বীকৃতি দিলাম, মহান রব্বে কারীম আছে আল্লাহ, আল্লাহর রবিয়ত যত জায়গার মধ্যে রয়েছে, আল্লাহর সৃষ্টি জগৎ যত জায়গার মধ্যে রয়েছে, আমার মহান রব্বে কারীম বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রত্যেক নামাজের মধ্যে পড়ি কি পড়ি না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত সৃষ্টি জগতের মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। আমার আল্লাহ বলেন, বান্দারে ওই কথাটা স্বীকৃতি দিলাম যখন তোমাদের মহল্লার মধ্যে দৈনিক পাঁচবার আহ্বান করা হয়, আল্লাহু আকবারের ধ্বনি বলা হয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ধ্বনিটা যখন বলা হয়, আল্লাহু আকবারের ধ্বনিটা বলার সাথে সাথে তোমার সমস্ত জগতের কাজগুলো বন্ধ করিয়া আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য তুমি দৌড়ায়া মসজিদের মধ্যে চলে যাও। আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধান যদি আপনি আমি পালন করতে পারি, আমার মহান রব্বে কারীম বলেন, হ্যাঁ বান্দা, আল্লাহু আকবারের ধ্বনি শোনার সাথে সাথে তুমি যদি আমি রব্বে কারীমকে আল্লাহ বলে স্বীকৃতি দিতে পারো, ঘরের মধ্যে বসে থাকতে পারো না, আর ঘরের মধ্যে যদি বসে থাকো, আমি মহান রব্বে কারীম যে সৃষ্টির মালিক, ওই সৃষ্টির মালিকের কথাটা তোমার মুখে শোভা পায় না। আবার তারপরের মধ্যে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো উপাস্যকারী নাই। তখন সঙ্গে সঙ্গে এর সাথে সাথে একটা আপনি আমি জবানবন্দি দিয়েছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বীকৃতি দিছে কি দিছে না? জবান খুলে বলেন, এই কথাটার স্বীকৃতি দিছে কি দিছে না? জবান দ্বারা বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। যখন আল্লাহর আহ্বান কানে শুনি, আল্লাহর আহ্বান কোনার কানে শোনার পরও আল্লাহর দিকে আপনি আমি ধাবিত হই না। কারণ কি? কারণ কি? কারণ কি? কারণ মাত্র একটা, আপনি আমার কলবটা মুর্দা হয়ে গেছে। আল্লাহর ডাকের সাড়া দিতে আপনি আমার মনে চাই না। ওই কলবটা জিন্দা করতে হলে আমার রব্বে কারিম বলেন, আরে বান্দা, তোমার শরীরের মধ্যে যে পোশাকটা রয়েছে, পোশাকটার মধ্যে যখন ময়লা ময়লা পড়ে যায়, কোনো দাগ পড়ে যায়, তুমি আর এই পোশাকটা ব্যবহার করো না, পোশাকটা তুমি ব্যবহার করো না, তুমি দেওয়ার জন্য পাগল হয়ে যাও, পোশাকটা শরীর থেকে তুমি খুলে খুলে ফেলো। আরে বান্দা, তোমার কলমের মধ্যে যে ময়লা পড়ে গেছে, ওই ময়লাটা পরিষ্কার করার জন্য তো তুমি একবার ভাবলা না, আমি মহান রব্বে কারিমের নামটা তোমার কলপের মধ্যে তুমি নিলা না। এরে বান্দা, তুমি তাকায় দেখো কত নাম তোমার জবান দ্বারা তুমি নাও, তো কত নাম তোমার জবান দ্বারা তুমি উচ্চারণ করো। আমি মহান রব্বে কারিম যে তোমাকে এত মায়া করে এত মহব্বত করে বানাইলাম, আমার মহান রব্বে কারিমের সিফতি নিরানব্বইটা নাম রয়েছে, একটা নামও কি তোমার কাছে ভালো লাগে না রে বান্দা? আমার একটা নাম রয়েছে গাফফার, আমি মহান রব্বে কারিমের নাম একটা রয়েছে রহিম, আমি মহান রব্বে কারিমের নাম রয়েছে একটা রহমান, আমি রহান রব্বে কারিমের নাম রয়েছে গাফুর। এত নামগুলো থাকার পরও এই জবান দ্বারা একটা নামের তাসবিহ তো তুমি কোনোদিন জপ না। রে বান্দা, আমি মহান রব্বে কারিম তো তোমাকে এমনি করে বানাই নাই, এত মায়া করে বান্দায় আল্লাহ বানায়া কেমনে দিবাই জাহান নামে পালাইয়া, কেমনে দিবাই জাহান নামে পালাইয়া। এই জন্য পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবানি কুতুবে রাব্বানি গাউসে সামদানি মুশকিল আসানি সৈয়দ শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বলতেন, মহান আব্দুল কাদের জিলানী বলতেন, আল্লাহ তোমার কাছে জান্নাত চাই না, যে জান্নাতে তুমি মনিবকে আমি পাবো না, এই জান্নাতের প্রয়োজন নাই, আমি তোমার কাছে ওই জাহান্নাম চাই যে জাহান্নামে আমি তোমাকে তুমি মনিবকে পাইব, তুমি মনিবের দিদার পাইব, তুমি মনিবের দিদার লাভ করতে পারবো। আমার জান্নাত চাই না, যেই জান্নাতে তুমি মনিবকে পাবো না, আমার ওই জান্নাতের দরকার নাই। আমার জন্য জান্নাত থেকে জাহান্নাম ভালো হবে যদি ওই জাহান্নামে তুমি মনিবকে আমি পাই। এই জন্য মহান রব্বে কারিম বলেন, আমি মহান রব্বে কারিম পৃথিবীর বুকে যত, আমার মহান রব্বে কারিম বলেন, আমার বন্ধুর উপরে যে সিলসিলা রয়েছে, বেলায়েতের যে সিলসিলা রয়েছে, বেলায়েতের যে পাহাড় রয়েছে, এই বেলায়েতের সমস্ত বেলায়েতের মূল বানাইলাম আব্দুল কাদেরকে। কেন বানাইলাম? এই কারণে বানাইলাম যে মহান রব্বে কারিম বলেন, আব্দুল কাদের জিলানী আমার কাছে আরজি করেছে, আল্লাহ গো আমি জান্নাত চাই না, যে জান্নাতে তুমি মনিবকে পাবো না, জান্নাত থেকে জাহান্নাম আমার কাছে ভালো হবে, যদি ওই জাহান্নামে তুমি মনিবকে আমি পাই। এই ইচ্ছাটা যে আমি মহান রব্বের কারিমের কাছে ইচ্ছাটা পোষণ করেছে, এই জন্য আমি মহান রব্বে কারিম আমার আব্দুল কাদিরকে ওই বেলায়েতের মূল সম্রাট বানায়া দিলাম। ওলিদিরি ওলিজিনি গাউসুল আজম জিলানি, ওলিদিরি ওলিজিনি গাউসুল আজম জিলানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। বংশ তোমার হাসান হুসাইনি, তুমি হইলা মা ফাতেমার নয়নের মনি। একবার দিদার দাও গো গাউস, ও গাউসে সন্ধানে, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাঁধে তোমারই কদম। গাউস তোমার কাঁধে নবীজির কদম, সমস্ত অলিদের কাছে তোমারই কদম। একবার দিদার দাও গো গাউস, ও গাউস সন্ধানে, একবার দিদার দাও গো গাউস, ও গাউস সন্ধানে, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি, বাগদাদে জন্ম কুতুবে রাব্বানি। ও বন্ধুরে, বলতেছিলাম আমি দুই মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আব্দুল কাদের জিলানী বেলায়েতের সম্রাট হয়ে যদি এরকম ইচ্ছা পোষণ করতে পারে, আপনি আমি নবীর একজন আদনা উম্মত, আপনি আমার কি করুণা রয়েছে। আমার মহান রব্বে কারিম বলেন, বান্দারে এত মায়া করে বানাইছি, এমনি করে বানাই নাই, সমস্ত দেহটার মধ্যে আমি ফেরেশতাদের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে বানাইছি, আর কুদরতি চেহারাটা আমি আল্লাহর কুদরতি হাত দ্বারা বানাইছি। জমানার মধ্যে, এই পৃথিবীর মধ্যে আমি মহান রব্বে কারিম প্রায় দুইশো কোটি মানুষ সৃষ্টি করেছি। দুইশো কোটি মানুষের চেহারার সাথে একটা মানুষের চেহারার সাথে আরেকটা মানুষের চেহারার মিল নাই। আমার মহান রব্বে কারিম বলেন, আমি মহান রব্বে কারিম এত সুন্দর করে কুদরতি হাতে সন্ধ্যার চেহারাটা বানাইলাম, ওই চেহারাটা দিয়া কপাল দিয়া আমি মহান রব্বে কারিমকে তাজিম করবে, সেজদা করবে।
মহান রব্বে কারিমকে সেজদা করার দরকার আছে না নাই? দৈনিক পাঁচবার আপনাকে আহ্বান করে, আহ্বান করার পরে তাকায় দেখলাম, গত বুধবারে বিকাল দিকে আসলাম, ওই জমিনের মধ্যে তাকায় দেখলাম প্রত্যেকটা মসজিদের মসজিদের মধ্যে ইমাম সাহেব শুধু আজান দেয়, ইমাম সাহেবের সাথে কোনো সময় এক একজন আসে, আর বাকি চল্লিশ ঘর পঞ্চাশ ঘর সমাজ, সমাজের মানুষগুলো এত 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 অবহেলিত হয়েছে, কিন্তু নামাজের জন্য আহ্বান করা হয়, আহ্বান শোনার পরও কেন আসে না, কেন আসে না? কারণ হলো কলবটা মুর্দা হয়ে গেছে। ওই ভালো কথা আপনি আমার কলবের মধ্যে ভালো লাগে না। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের মেরাজ। আবার বলছেন মিফতাহুল জান্নাতিস সালাত, আপনাকে আমাকে আপনি আমার কর্মে পরের কর্ম ফলের পরে জান্নাত দিবে, যদি চাবি কামাই না করে জান্নাতের তালা কিভাবে খুলব? চাবি যদি কামাই না করি একবার জান্নাত দিবে, ওই জান্নাতের তালা তখন কিভাবে খুলব? খোলা সম্ভব? দুনিয়ার আয়ু যখন শেষ হয়ে যাবে, বান্দার প্রথম হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হিসাব নেওয়া হবে। পঞ্চাশ হাজার বছর তাকায় দাঁড়ায় থাকতে হবে। এই দুনিয়ার পঞ্চাশ বছরের সমান একটা দিন হবে। এমনভাবে পঞ্চাশ হাজার বছর যখন আপনি আমি দাঁড়ায় থাকবো, দুনিয়ার বুকে এখন বর্তমানে সূর্যটা এক লক্ষ তিরাশি মাইল উপরে, ওই সূর্যটা সাতটা মুখের একটা মুখ একত্রিত করিয়া তিন অর্ধ হাত উপরে যখন এনে দিবে, সূর্যের তাপে এগুলো জমিনের যে জমিনটা নিচে থাকবে, নিচের জমিনটা থাকবে, জমিনটা তামা হয়ে যাবে, মানুষের মগজগুলো ছিলে ছিঁড়ে চিরে ছিঁড়ে জমিনের মধ্যে পড়বে, শরীর থেকে গামগুলো ঝরতে থাকবে, পুঁজগুলো বার হয়ে যাবে। প্রত্যেকের আমল অনুযায়ী, সেই প্রত্যেকের কর্ম অনুযায়ী কারো হবে আঁটু পর্যন্ত, আবার কারো হবে নাভি পর্যন্ত, আবার কারো হবে সিনা পর্যন্ত, আবার কারো হবে গলা পর্যন্ত, আবার কারো হবে সাঁতরানো সাঁতরানো শুরু শুরু করতে থাকবে। এমন একটা ভয়াবহ অবস্থা শুরু হবে। আপনি আমার আমল আমলগুলো আমলগুলো পরিবর্তন করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন বাকি দিনগুলো, অতীতে যা কিছু করছি অতীতের কথাগুলো ভুলে গিয়ে বাকি দিনগুলো যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে বাকি দিনগুলো যেন সুন্নতি জিন্দিগি যাপন করে যেতে পারি, আল্লাহর বিধিবিধানগুলো যেন পালন করে যেতে পারি। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আমার জন্য কর্তব্য। প্রথম হলো কালমা, দ্বিতীয় নাম্বার হলো নামাজ। আপনি আমার জন্য প্রত্যেকের জন্য ফরজ। প্রত্যেকটি ছেলে মেয়ে যখন সাত বছর হয়ে যাবে ছেলে মেয়েদেরকে তাকিদ করতে হবে, বারো বছর হইলে প্রহার করতে হবে, বাধ্য করতে হবে ছেলে মেয়েগুলাকে নামাজ পড়ার জন্য। নিজেও নামাজ পড়বো, ছেলে মেয়েগুলাকে নামাজ পড়বো, বিবি বাচ্চাগুলাকে আপনি আমি আপনি আমার জন্য কর্তব্য, আপনি আমার উপর দায়িত্ব। আল্লাহ।